আমলের বেঁধে বিদাত দেবু তিসপাড়া কোরআনের মাধ্যমে লক্ষ লক্ষ হাদিসের মাধ্যমে সর্বপ্রথম সাহাবায় কামদেরকে শিক্ষা দিছেন এই কাজগুলির নাম এবাদত এই কাজগুলির নাম নাকল কোরআন আর হাদিসের মাধ্যমে আল্লাহ রসুল শিক্ষা দিছেন কোরান হাদিসে লেখা আছে আর রাসুল বুঝাইয়া দিছেন বন্দা যে বান্দা আল্লাহ রেহু লা শারী কালাহু বিশ্বাস করল এই বান্দা আল্লাহর কোন কোন এবাদত করবে কোন এবাদত কোন সময় করবে কি ভাবে করবে কি পরিমাণে করবে সব কোরআনে এবং হাদিসে লেখা আছে রাসুল শুধু বুঝাইয়া দিছেন সুতরাং আল্লাহর যাবতীয় এবাদত বন্দেগী যাবতীয় কামল কোরআন হাদিসের মাধ্যমে করিম সাল ইসলাম সর্বপ্রথম বাংলাদেশের মুসলমানকে শিক্ষা দিচ্ছেন না সাহাবায় সর্বপ্রথম শাহাবাগন তাবে শিক্ষা দিচ্ছেন রাসুলের সরাসরি ছাত্রদেরকে সাহাবা বলা হয় সাহাবাদের সরাসরি ছাত্রদেরকে তাবেইন বলা হয় দুইটার নাম ইয়াতাগণী বলেন তো রছিলেন ডাইরেক্ট ছাত্ররা আর সাহাবাদের ডাইরেক্ট ছাত্ররা তাবেই তাদের ছাত্রদেরকে তারা তাদের ছাত্রদেরকে তারা তাদের ছাত্রদেরকে শিক্ষা দ্বিতীয় দ্বিতীয় দিতে দিতে বাংলাদেশ পর্যন্ত আইসে এরপরে তারা তারার ছাত্রদেরকে তারা তারার ছাত্রদেরকে শিক্ষা দিতে দিতে কি আমার পর্যন্ত যাইবো কাজেই মুসলমানের এমন কোন কোনো নেকামল নাই মুসলমানের এমন কোন আবাদত নাই যা রসুল তার সাহাবাদের শিক্ষা দিছেন না সাহাবা এরাম তাবিনকে কে শিক্ষা দিছেন না এমন কোনো আবাদত নাই সকল প্রকার এবাদত শিক্ষা দিচ্ছেন শিক্ষা তাবি ইন কে শিক্ষা দিছেন তারা পরবর্তী গোটা উন্মুত শিক্ষা দিছেন এর একটা উদাহরণ রসুল সাহাবাদের শিক্ষা দিছেন জোহরের ফরজ নামাজ রাসূল সাহাবাদেরকে শিক্ষা দিছেন আসরের ফরজ নামাজ চারি রেকাত রাসূল সাহাবাদেরকে শিক্ষা দিছেন মাগরিবের ফরজ নামাজ দুই ডাকত তিন ডাকাত আগে দুই ওক্ত তো সার রাকাত সার রেকাত করে এখন জায়গায় এক রেখাত কম হয়ে গেল না আর মনে মনে হয় কর্তাময় যখন তে সামান্য কম রেখে রাত কেতা তো বাড়াইয়া অমান করে আলাই যদি কেউ কয় নমাজ পড়া তো সবের কাজ ওই সময় ফলাম সাইজ রেখাত আসরের সময় ফলাম সাইজ রেখাত মাগরীবের সময় এক রেখাত কম রেখে লাভ কিতা বাড়াইয়া আগেরটা সমান কী ডালাই ইটার নাম ওই বিদা ইটার নাম ওই হে রসুল থেকে বেশি বুঝদার এই এক রাখাত বাড়াইয়া সমান কুইরালা অনের জ্ঞান রসুলের ছিল না রে তাহলে রসুল কেন তিন ডাকাত শিক্ষা দিলেন তোর সাইড ডাকাত ফোর লাগি সব জাগে গেল গে এত মনে কাজেই কেউ যদি মাগরিবের ফরজ নামাজ তিন ডাকাতের জায়গা এক রাখাত বাড়াইয়া পরে ইচ্ছাকৃত ভাবে তার নামাজ হবে বিদাত তাহলে আমলটা যে আমার আমার কাছে আল্লাহর ফাওনা কোন আমল দ্বারা আল্লাহর ফাওনা আদায় হবে বিদাত মুক্ত কোন আমল বিদাত মুক্ত কোন ইমান আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য শিরিক মুক্ত ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য বিদাত মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য গেল মাগরীবের কথা এরপরে আইলো আবার এশান নামাজ রসুল সাহাবাদের শিক্ষা দিয়েছেন চার রেখা ফজরের ফরজ নামাজ রসুল সাহাবাদের শিক্ষা দিয়েছেন ফাঁসরা রাকাত। বা দুই রেখা একজনে যদি কয় সাইর সাইরক্তের কোন ওক্ত দুই রেখাত করলাম না কোন ওক্ত পড়লাম চার রাকাত কোন অক্ত করলাম তিন রাখাত এখন দুই রেখাত কেন আর দুই রেখাত বাড়াইয়া পড়লে দুষ্কি এই বেদাতিদের সবচেয়ে বড় দলিল হইল দুষ্কি সবচেয়ে বড় দলিল হইল দুষ্কি আর হক্কানি মুসলমানদের জবাব হইল দুষ একটা ওই বিদাত আপনাদের জবাব হইল বিদাত হেরার জবাব হইল দুষ্কি আপনাদের জবাব হইল রসুল শিক্ষা দিয়া গেছেন না পরে আমরা যুক্তি দিয়া করতাছি এমন কাজের নামই বিদাত কাজেই রসুল শিক্ষা দিয়া গেছেন ফজরের ফরজ নামাজ দুই রেখাত তুমি এক রেখাত বাড়াইয়া তিন রেখাত দুই রাকাত বাড়াইয়া চার রাখাত ধরলে অবিদাত ছয় রাখাত বাড়াইয়া চার রাখাত বাড়াইয়া ছয় রাখাত রসুল যে পরিমাণ চিক্কা দিয়েছেন এই পরিমাণ এটা হইল বিদাত মুক্ত আমল তোমার পক্ষ থেকে বাড়াইলে কমাইলে এটাই হইল বিদাত বিদাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল নয় বিদাতে বিদাত নামের আমলের ফলাফল জান্নাত নয় রসুল বলেছেন বিদাতের পুরস্কার হইল জাহান্নাম বিদাতের পুরস্কার জাহান্ন আরেকটা উদাহরণ দিই তার সাহাবাদের শিক্ষা দিয়েছেন সাহাবাদ তাবেইনকে শিক্ষা দিয়েছেন তাবেইন তাবে তাবেইনকে শিক্ষা দিয়েছেন তারা তাদের ছাত্রকে তারা তারার ছাত্রকে তারা তারার ছাত্রকে তারা বাংলাদেশের মুসলমানকে তারা পরবর্তী প্রজন্মকে এভাবে কেয়ামত পর্যন্ত রসুলের শিক্ষা দেওয়া পদ্ধতি হইল প্রত্যেক নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরুৎ শরীফ পড়া বলেন তো প্রত্যেক আমাদের শেষের সালাম ফিরাবার আগে পরা আছে কিনা আপনারা দুষ্কির দলিলে ভাইছেন না নবীর শিক্ষা নবীর শিক্ষা যে কোনো নামাজ ফরেন সালাম ফিরাবার আগে দুরুদ শরীফ পরা সুন্নত জোহর ফজরের দুই ডেকাত সুন্নত নামাজ ফরেন সালাম ফিরাবার আগে দুরুদ শরীফ সুন্নত ফজরের দুই ডেকাত ফরজ নামাজ ফরেন সালাম ফিরাবার আগে দুরু শরীফ পরা সুন্নত জোহরের চার জাকাত সুন্নত নামাজ ফরেন সালাম ফিরাইবার আগে দুরুদ শরীফ পরা সুন্নত জোহরের চার জায়গা ফরজ নামাজ ফরেন সালাম ফিরাইবার আগে দুরুদ শরীফ সুন্নত মা আসরের চার রেখাত ফরজ নামাজ পড়েন সালাম ফিরেইবার আগে দুরু শরীফ পরা সুন্নত মা নামাজ পড়েন সালাম ফিরাইবের সময় দুরুৎ আগে দুরুৎ শরীফ সুন্নত এশার নামাজ ফরেন সালাম ফিরানির আগে দুরু শরীফ সুন্নত জুম্মার নামাজ ফরেন সালাম ফিরানির আগে দুরু শরীফ সুন্নত ঈদের নামাজ ফরেন সালাম ফিরানির আগে দুরু শরীফ পরাসনত সুন্নত জানাজার নামাজ ফরেন সালাম ফিরানির আগে দুরু শরীফ সুন্নত পড়লাম দুষ্কি এই কারণে না নবীর শিক্ষা এবার বলেন সকল নমাজের শেষে সালাম ফিরাবার আগে দুরু শরীফ পরা সুন্নত কেন শিক্ষা এখন এক ব্যক্তি ওয়াশোনা দিয়ে ওয়াশুন চেয়ে হুজুরে ওয়াস করছেন রসুল করিম সাল্লাম হাদিস শরীফে বলেন আমার যে উম্মত একবার আমার প্রতি দুরু শরীফ পড়বে আল্লাহ তার প্রতি দশ বার রহমত নাজির করবে যে উম্মতে আমার প্রতি দশ বার দূর শরীফ পড়বে আল্লাহ তার প্রতি এক সবার রহমত নাজিল করবেন যে উম্মতে আমার প্রতি এক সবার দূর শরীফ পড়বে আল্লাহ তার প্রতি হাজার বার রহমত নাজিল করবে তাহলে দূর শরীফের ফজিলত আছে নি এই ফজিলত শূন্যা যদি একজনে মনে মনে কয় এত বড় ফজিলতের দুরুদ শুধুমাত্র নামাজের শেষে পর্ব কেন শুরুতে একবার পয়রা নিলে দুষ্কি এই আইছে আবার নিয়ত बांधে ওই আগে দুরুদ শরীফ পয়রায়ের পরে সুবহানাকাবারে এবার বলেন এই দুরুদটা কি হবে কেন এটা নবী শিখাইছেন না এটা নবী নবীর শিক্ষা দেওয়া দুরুদ না এটা তোমার মন গড়া দুরুদ বলেন নামাজের শুরুতে দুরুদ পড়লে সুন্নাত হবে না বেদাত হবে কেন এই দুরুদ নবীর শিক্ষা দেওয়া না এটা তোমার মন করা নমাজের শেষে দুরুদ নবীর শিক্ষা দেওয়া ওই যে সুন্নত নমাজের শুরুতে যদি তুমি দুরুদ শরীফ পড়ো যে নবীর শিক্ষা দেওয়া দুরুদ দয় এটা তোমার মন করা দুরুদ এটা সুন্নত নয় বেদাত নবী এটা শিক্ষা দিচ্ছেন এটার নাম সুন্নত আর যেটা মন করা এবাদত করা হয় ওইটার নাম ওই বেদাত যেটা মন গড়া করা হয় এটার নাম ওই বেদাত বুজার লাগে আরো উদাহরণ লাগবো না যদি আরো চলবো একটা জমাতের সুবিধার জন্য নবী শিক্ষা দিছেন আজান দাও একামত দাও জুম্মার নমাজের জুমার নমাজের জমাতের সুবিধার জন্য নবী শিক্ষা দিছেন আজান দাও একামত দাও ঈদের নমাজের জমাতের সুবিধার জন্য নবী আজান দাও একামত দাও বলেননি আপনারা ঈদের নাম আসর নি বছর কবার বুঝা শুনে মুসলমানের বৎসরে ঈদ কটা তিন নম্বর কোন ঈদ যদি কেউ করে নবীর শিক্ষা দেওয়া ঈদ না এটা মন গড়াবা নাই এই জন্য তিন নম্বর ঈদটার নাম শুনল

আউকামা কাল আলহিসাল্তু সালাম এ রক্ত হইল রসুল বলেন হে আমার উম মদ মুসলমান এবাদত মন গড়া কর না এবাদত মন গড়া করলেই বিদাত হয় বিদাত করলে জান্নাতের পথ হারাবে জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে এখন বেলার নামাজের জমাতের জন্য জমাতের সুবিধার জন্য আজান একামত নবী শিখাইছেন এই জন্য শূন্যত জুম্মার নমাজের জমাতের সুবিধার জন্য আজান একামত নবী শিক্ষা দিয়েছেন এই জন্য শুননত ঈদের নমাজের জমাতের সুবিধার জন্য আজান একামত নবী শিক্ষা দিছেন না সুবিধার জন্য দিলাম দুষ্কি কেন কেন তাহলে বলেন ঈদের নমাজ আজান দিলে কি হবে কেন নবীর শিক্ষা নবী শিক্ষা দিছেন না ঈদের নামাজের জমাতে জমাতের জন্য একামত দিলে কি হবে বেদাত কেন নবী শিক্ষা দিছেন না সুতরাং যে আমল নবী শিক্ষা দিছেন না উম্মতে দলিল ছাড়া মন গড়া বানাইছে এমন মন গড়া আমলের নামই ওই বেদাত তারপরে দেখেন পাঁচ বেলার নামাজ বলেন জুম্মার নামাজ বলেন ঈদের নামাজ বলেন সবগুলি নামাজে কোরআন তেলাওয়াত আছে রুকু আছে সেজদা আছে জানাজার নমাজে কোরআন তেলাওয়াত রুকুও নাই সেজদা নাই কোরআন কি গুনার কাম কি বলেন আল্লাহ রসুল বলেন কোরআন তেলাওয়াত কত বড় গুনার কাম একটা অক্কর উচ্চারণের দ্বারা দশটা সব একটা অক্কর উচ্চারণ করলে যে কোরআনের একটা অক্কর মুখে উচ্চারণ করলে দশটা সব এই কোরআন তেলাওয়াত কত বড় গুনার কাম বিরাট বড় সবের কাজ তাহলে জানাজার নামাজের ভিতরে এত বড় সবের কাজ করলাম দুষ্কি এই কোরআন হবে কেন এই তেলাওয়াত নবীর শিক্ষা দেওয়া তেলাওয়াত নয় যে তোমার মন করা যুক্তির বেলার নমাজ বলেন জুম্মার নমাজ বলেন ঈদের নমাজ বলেন প্রত্যেক নমাজে রুকু করলাম সেজদা করলাম জানাজার নমাজে রুকু সেজদা করলে দুষ্কি কেন বিদাত নবী শিক্ষা দিছে না আমল এবাদত বন্দেগি মন করা যুক্তি দিয়া হয় না নবীর শিক্ষা দেওয়া মতে হয় নবী শিক্ষা দেওয়া মতো যারা আমল করে এদেরকে কয় আহলে সুন্নতাল জমাত মন গড়া মতে যারা আমল করে এরা কয় আহলে বিদাত এখান থেকে মুসলমান দুই বাগে বিভক্ত একদল মুসলমানের নাম আহলে সুন্নত আর একদল মুসলমানের নাম আহলে বিদাত আহলে সুন্নত ওই সমস্ত মুসলমানরা কয় যারা মন গড়া মতো আমল করে না নবীর সুন্নত্তরিকা মতো আহলে বিদাত ওই সমস্ত মুসলমানরা কয় যারা নবীর রিকা মতো আমল করে না মন গড়া যুক্তি দিয়া মন গড়া যুক্তি দিয়া যারা আমল করে এরার নাম আহলে বিদাত নবীর সুন্নত মতে যারা আমল করে এরার নাম আহলে সুন্নত আজকে বুঝলেন কি না আহলে সুন্নতর তো আহলে নবীর সুন্নতের অনুসারী

কিন্তু যারা আমি নবীকে মানে না তারা জান্নাতে যাবে না আজকাল তো ঠেলা ঠেলিয়ার গুতাগুতি ওই কেটায় নবী মানলো আর কেটায় নবী মানলো না অহল গুতাগুতি তো এই ওই নবী আমি আর আমার দলে নবী মানি আর তোমরা কেউ নবী মানো না এই বাহাদুরিটার জমানাটা হলে এখন যখন রসুল বললেন আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না সাথে সাথে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন ও আল্লাহ রসুল আপনার কোন কোন মতে আপনাকে মানে না আমাদেরকে চিনে দেন বলেন কে নবী মানে আর কে নবী মানে না এই প্রশ্ন সাহাবাগন নবীর সাবনে করেছিলেন কিনা নবী জব না দিয়া গেছেন না পরিষ্কার জবাব দিয়া গেছেন তুই তো কে নবী মানে আর কে নবী মানে না এটা নবীর হাদিস আছে তোমার মতো কটাই মজরে এখানে নাক বলানির দরকার কি সাহাবা যখন জিজ্ঞাসা করলেন নবী আপনাকে মানে কারা আর মানে না কারা আমাদেরকে চিনায় দিন তখন নবী বলেন আমার শূন্যত মতে চলে যারা আমাকে মানে তারা জান্নাতে যাবে তারা আমার শূন্যত মতো আমল করে না আমাকে মানে না জান্নাতে যাবে না নবী মানে কে মন গড়া মতো এবাদত করে যে না নবীর শূন্যত মতো এবাদত করে যে এই জন্য এদের নাম আহলে শূন্যত নবীর সুন্নত মতো আমি ইবাদত করব এই জন্য আমি আহলে সুন্নত তুমি মন গড়া মতো ইবাদত করো এই জন্য তুমি আহলে বিদাত সুরায় নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইনসাফ কর এখান থেকে আলোচনা শুরু হয়েছিল ইনসাফ করার তো ফাওনাদারের ফাওনা দিয়ে দেব সমস্ত বন্দার কাছে সর্বপ্রথম ফাওনা হইল আল্লাহ আর কত ফাওনার আলোচনা বাকি রয়েছে সারা রাইতে না সারা জীবনে ও খালি ফাওনার আলোচনা করে শেষ করে যেত শুধু আল্লাহর ফাওনা আর বন্দার ফাওনা রাজ একটু আলোচনা করলাম বন্দার কাছে আল্লাহর ফাওনা দুইটা জিনিস আল্লাহরে শরিকদার বানাইয়া বিশ্বাস করা না আল্লাহ শরিক আর একটা হইল বিদাতী আমল করা না সুন্নতি আমল করা সিরিক মুক্ত ইমান আর বিদাত মুক্ত আমল এই দুইটা জিনিস বন্দার কাছে আল্লাহর পাওনা সিরিক মুক্ত ইমান বন্দার কাছে আল্লাহর পাওনা বিদাত মুক্ত আমল বন্দার কাছে আল্লাহর পাওনা এর রসুল বলেন বন্দা তোমার একটা ভাবনা আছে আল্লাহর কাছে কি ভাবনা আল্লাহর রসুল বলেন আল্লাহর কাছে তোমার ফাওনা আছে জান্নাত আল্লাহর কাছে তোমার ফাওনা আছে জান্নাত এরপরে রসুল বলেন তুমি যদি আল্লাহর দুইটা ফাওনা দিয়া দাও আল্লাহও তোমার ফাওনাটা দিয়া দিবে তুমি যদি আল্লাহর দুইটা পাওনা দিয়া দাও আল্লাহ তোমার পাওনাটা দিয়া দিবে সারমর্ম কি দাঁড়াইল তুমি যদি সিরিক মুক্ত ইমান রাখো বিদাত মুক্ত আমল যদি তোমার ঠিক থাকে তোমার জন্য আল্লাহ জান্নাত বানাইছেন তোমার জন্য আল্লাহ জান্নাত বানাইছেন সিরিক মুক্ত ইমান ওয়ালা বিদাত মুক্ত আমল জন্যই আল্লাহ জান্নাত বানাইছেন আজকে এই পর্যন্ত থাকুক বললাম না ফাওনা এক দুজনের না বহু ফাওনা আছে আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে তুমি যদি মা বাবা হইয়া থাকো তাহলে তোমার কাছে সন্তানের ফাওনা আছে তুমি যদি সন্তান হইয়া থাকো তাহলে তোমার কাছে তোমার মা বাবার ভাবনা আছে তুমি যদি স্বামী হইয়া থাকো তোমার কাছে তোমার স্ত্রীর ভাবনা আছে তুমি যদি স্ত্রী হইয়া থাকো তোমার কাছে স্বামীর ভাবনা আছে তুমি যদি ছাত্র হইয়া থাকো তোমার কাছে উস্তাদের ভাবনা আছে তুমি যদি উস্তাদ হইয়া থাকো তোমার কাছে ছাত্রের ভাবনা আছে তুমি যদি মসজিদের ইমাম হইয়া থাকো তোমার কাছে মুসল্লির ভাবনা আছে তুমি যদি মুসল্লি হইয়া থাকো তোমার কাছে ইমামের ভাবনা আছে তুমি যদি আলেম হইয়া থাকো তোমার কাছে আওয়ামের ভাবনা আছে তুমি যদি আওয়াম হইয়া থাকো তোমার কাছে আলেমের ভাবনা আছে তুমি যদি সরকার হইয়া থাকো তোমার কাছে জনগণের ভাবনা আছে তুমি যদি জনগণ হইয়া থাকো তোমার কাছে সরকারের ভাবনা আছে তুমি যদি গৃহস্থ হইয়া থাকো তোমার কাছে আলের বলদের ভাবনা আছে ওটা কই মাকড়াইতে খালি শেষটা কইয়ালে একটু তুমি যদি গিরস্থইয়া দেখো তোমার কাছে আলের বলদের ভাওনা আছে যারা যারা গিরস্থি করে জানার দরকার নেই যে বলদ দিয়ে আমি করি এটারও আমার কাছে ভাওনা আছে না দরকার নাই। তসিরের কিতাবে লেখা আছে হাল চাষ করার জন্য গরু ফালো উপবাস রাখা যাবে না ফেট বড়াইয়া খাওয়ানি লাগবো উপবাস রাখা যাবে না ফেট বড়াইয়া খাওয়ানি লাগবো এটা গিরস্থের কাছে আলের বলদের পাউডার কথা বুঝে আছি নি আপনি সকালবেলা রাত খুঁইয়া সকালবেলা বলদ দিনে হাল হাল চসবেন আর রাত্রেও খাওয়াইবেন না আলো নিবার আগেও ফেট বই খাওয়াইবেন না আপনি বলদের সাথে অবিচার করেছেন জুলুম করেছেন দুই নম্বর বলদের ভাওনা হইল গৃহস্থের কাছে আলের বলদের বলদের খান্দের মধ্যে জলটা লাগাইয়া লাঙ্গলটা জোয়ালের মেয়ে লাইন দিয়া ফেঁকি খেত লাঙ্গলটা যাতা দিয়া দললে ফেরে লাঙ্গল যখন ফেঁকে মেয়ে দেখাইতা জায়গা তখন বলদে একটু জুড়ে টান দেওয়া লাগে নি এ সময় তুমি সাইয়া দেখো বলদের ফিটটা সুজার একে টানতে পারে না টানতে গিয়া বলদের ফিটটা গুজা হইয়া যায় যদি সুজার একে টানতে পারে তাইলে তোমার তার ফাওনা তোমার দেওয়া হয়ে গেছে আর কোনো ফাওনা নাই আর যদি দেখো গুজা হইয়া যায় তাইলে তুমি তোমার তার কাছে তোমার যে পরিমাণ পাওনা আছিল এর থেকে অতিরিক্ত উদ্ধার করতেছ আবার তুমি আলের বলদের সাথে জুলুম করতেছ আমার হালের লাঙ্গল টানতে যদি বলদের ফিট গুজা হইয়া যায় তাইলে বলদের উপরে আমি জুলুম করলাম কে দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে এই বেটা গৃহস্থী যে করছিলে আলের বলদের সাথেও বিচার করছিলে কেন এই শেষটা কইলাম আর কি যে কইলাম যে তুমি যদি গৃহস্থী দেখো যে তোমার কাছে আলের বলদের ভাবনা আছে তোমার ঘরে যদি বিড়াল পাল বিড়ালের ভাবনা আছে তোমার কাছে তোমার গরো যদি আঁশ মুরগি ফাল আঁশ মুরগির ভাবনা আছে তোমার কাছে তোমার ঘরে যদি ছাগল ফাল ছাগলের ভাবনা আছে তোমার কাছে তোমার ঘরে যদি কুত্তা ভাল কুত্তার ভাবনা আছে তোমার কাছে কিচ্ছুই ভালো না এমনই তোমার ঘরে যদি কতলা ফিফরা গিয়া উঠে এগুলির না আছে তোমার কাছে তোমার গরো যদি ফিফরা উঠে না রাস্তার মাধ্যমে ফিফড়া চলে এই রাস্তায় তুমিও যাও ওই ফিফরালও তোমার কাছে ভাবনা আছে কই না আমি এখানে কটা কম এই কারণে আজকে অন্য আলোচনা করলাম না শুধু একমাত্র আল্লাহ এবং বন্দার ফাওনা সম্পর্কে আলোচনা করলাম হাদিস করলামের কিতাবে উল্লেখ আছে হাদিস বলেন বন্দার কাছে আল্লাহর ফাওনা আছে দুইটা আল্লাহর কাছে বন্দার ফাওনা আছে একটা বন্দার কাছে আল্লাহর দুইটা ভাওনার মধ্যে একটা হইল শিরিক মুক্ত ইমান আর দুই নম্বরটা হইল বিদাত মুক্ত আমল সারা জীবন মনে থাকবে কিনা দেখেন বন্দার কাছে আল্লাহর ফাওনা দুইটা জিনিস একটা হইলো শিরিক মুক্ত ইমান আর একটা হইলো বিদাত মুক্ত আমল আর আল্লাহর কাছে বন্দার ফাওনা একটা সেটা হইল জান্নাত শিরিক মুক্ত ইমানের বিনিময়ে আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে বিদাত মুক্ত আমলের বিনিময়ে আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে কাজী আল্লাহ আমাদের সমস্ত মুমিন মুসলমানদেরকে শিরিক মুক্ত ইমান এবং বিদাত মুক্ত আমলের মাধ্যমে আল্লাহর বিচারে শেষ বিচারের দিন আল্লাহরকে যেন আমরা জান্নাত পাইতে পারি সেই তৌফিক আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন সবাই বলুন আমিন সুবহান রব্বিকা রব্বুল ইজ্জতি আম্মাফুনা ও সালামুন আল্লাহ মুসলিম আলহামদুলিল্লাহ রবীল